শুভ সকাল, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে ভিডিওটিতে আলোচ্য বিষয় ধর্মপদের প্রথম শ্লোক সম্পর্কে আমি আলোচনা করব। নমো তস্সা ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধকে নমস্কার। শ্রাবস্তী বণিক মহাসুবর্ণের পুত্র বুদ্ধের ধর্ম উপদেশ শুনে প্রৌঢ় বয়সে ভিক্ষু হলেন এবং কঠোর সাধনার দ্বারা অরহত্ব ফল লাভ করলেন। কিন্তু জ্ঞান লাভের সঙ্গে সঙ্গে তার চক্ষু দুটি নষ্ট হল। তখন তিনি চক্ষুপাল স্থবির নামে প্রসিদ্ধি লাভ করে জেতবন বিহারে অবস্থান করছিলেন। এই সময় কয়েকজন আগন্তুক ভিক্ষু আগন্তুক ভিক্ষু তার সহিত সাক্ষাৎ করতে আসলেন। তারা তাকে অন্ধ দেখে বুদ্ধকে তার অন্ধত্বের কারণ জিজ্ঞাসা করলেন। বুদ্ধ বললেন, চক্ষুপাল পূর্বজন্মে কোনো মহিলার প্রতি বিদ্বেষ পরায়ণ হয়ে তার চক্ষুতে এমন ওষুধ প্রয়োগ করে যে ফলে চক্ষু দুটি নষ্ট হয়ে যায়। সেই দুষ্কর্মের ফল তার অতি এই অন্তিম জন্মে দেখা দিয়েছে। এই প্রসঙ্গে বুদ্ধ নিম্নোক্ত গাথা উচ্চারণ করলেন। মনোপুগ্গম ধম্মা মনোসেতু মনোময়া মনসে পাদুত্তেনা বাসতি বা করতি বা ততো নাম দুঃখমম্বেতি সকং বা পাদুপদাং। অর্থাৎ ধর্ম, মন ধর্ম বা মানসিক বৃত্তিসমূহের পূর্বে গমন করে। মন ধর্মসমূহের অধিনায়ক এবং ধর্মসমূহ মনের উৎপন্ন হয়। দূষিত চিত্তে ভাষণ কিংবা কার্য করলে পরিণামে দুঃখ হয়। সেটি বলদের পদানুসারী শকট চক্রের ন্যায় কর্তার অনুগমন করে। মানসিক বৃত্তি অর্থাৎ মানসিক বৃত্তি, বেদনা, সংজ্ঞা, সংস্কার এই ত্রিবিধ অপরূপ অরূপ ধর্মস্কন্ধের পূর্বে মন উৎপন্ন হয়। মন উক্ত ধর্মসমূহের সঙ্গে একই বিষয়বস্তু অবলম্বন করে একই সময়ে উৎপন্ন হলে হলেও এদের স্ব কার্যকারণ সম্বন্ধ দ্বারা মনের পূর্বগামিতা সূচিত হয়। উদাহরণস্বরূপ বলা যায়, যেমন গ্রাম লুণ্ঠনে বহু লোক একসঙ্গে কাজ করলেও প্রধান পরিচালকের নির্দেশই সমস্ত কার্য সম্পন্ন হয়। তদ্রূপ মন উদার বৃত্তি নিশয়ে নায়ক রূপে সর্বদা পূর্বে গমন করে, কেননা মন ব্যতীত চিত্তবৃত্তি উৎপন্ন হতে পারে না। কিন্তু কোন কোন চৈতসিক বা চিত্তবৃত্তি মন ব্যতীত মন স্বয়ং উৎপন্ন হতে পারে। দস্যু দলপতি দলপতি আজ্ঞাহীন হয়, সেরূপ মানসিক বৃত্তি নিশ্চয় মনের উপর নির্ভরশীল, সেই জন্য মনই শ্রেষ্ঠ। কাষ্ঠ নির্মিত দ্রব্য কাষ্ঠময় নামে অভিহিত হয়, সেরূপ মনের উৎপন্ন বিষয়বস্তুকেও মনোময় বলা হয়। স্বভাবত মন নির্মল, আলোকময় ও অমিশ্রিত। স্বচ্ছ জল যেমন বিভিন্ন বর্ণের সংমিশ্রণে বিভিন্ন রূপ প্রাপ্ত হয়, সেরূপ নির্মল মনও ভিন্ন ভিন্ন পাপচেতনা বা অকুশল চিত্তবৃত্তির সংযোগে ভিন্ন ভিন্ন নামে প্রকট হয়। সুতরাং বাহ্যিক উপসর্গের দ্বারা মলিন চিত্ত নূতন নহে এবং পুরাতন আলোক পুরাতন আলোকময় চিত্তও নহে। সেই জন্য দেশমোহের প্রভাবে প্রাণী হত্যা, দেশমোহে ও লোভমোহ চুরি এবং লোভমোহে ব্যভিচার, এই তিনটি কর্ম কায়কর্ম সম্পন্ন করে মন কলুষিত হয়। দেশমোহ ও লোভমোহে মিথ্যা কথা, দেশমোহ ও লোভমোহে বেদবাক্য, দেশ ও মোহে কর্কশ কথা এবং দেশমোহ ও লোভমোহে বৃথা বাক্য, এই সারি বাক্যকর্ম মনকে এই সারি বাক্যকর্ম মনকে দূষিত করে। মোহের অবিদ্যা, দেশমোহে হিংসা এবং লোভ মোহে মিথ্যাদৃষ্টি বা ভ্রান্ত ধারণা, এই তিনটি মনোকর্ম করে মন কলুষিত হয়। এরূপে এই দশ প্রকার পাপ পদ বাড়তে থাকে বা অকুশল কর্ম বাড়তে থাকে। অজ্ঞমানব লোভ, দ্বেষ ও মোহ চিত্তবৃত্তির কবলে পড়ে নিজের মনকে কলুষিত করে এবং সর্বদা অসীম দুঃখ ভোগ করে। সেজন্য তথাগত বুদ্ধ প্রত্যক্ষ অনুভূতির জন্য উপমা দ্বারা বর্ণনা করেছেন যে বলদের পদানুসারী শকটচক্রের ঘূর্ণন তুল্য নিজের কৃতকর্ম জীবকে অনুসরণ করে। যুগ বা জোয়ালবদ্ধ বলদ সপ্তাহ, মাস কিংবা বৎসর চললেও চক্রকে ঘূর্ণন হতে পরিনিবৃত্তি করতে পারে না। সেরূপ মন দূষিত করে জীব, কায় ও বাক্য এই দুই পদে দুই পথে সর্বদা দুষ্কার্যে লিপ্ত থাকে। পরিণামে সে জন্ম জন্মান্তরে তির্যক, প্রেত ও অসুর নরকগামী হয়ে কল্প কল্পান্তরে অসীম দুঃখ ভোগ করে থাকে। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম।